রাজ্যপালের বিরুদ্ধে একটা শ্লীলতাহানির অভিযোগ হয়েছে, পুলিশ গেছে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ,
কারণটা হচ্ছে ললিতা কুমারীর কেসে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন পুলিশ করতেই পারে, তা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করবে। সেই প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করে তারা যা মতামত আছে সে মতামত তো তাদের রাখতেই হবে। প্রিলিমিনারি ইনভেস্টিগেশন তো করতেই পারে, এখন এফআইআর লজ তো করেনি। প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করার অধিকার পুলিশের আছে ললিতা কুমারীর কেসের জন্য। সাংবিধানিক বাদ যেটা আছে প্রসিকিউশন করতে পারবে না। ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশনের মধ্যে তফাৎ আছে। তো ইনভেস্টিগেশন এখন করতেই পারে এবং preliminary investigation, not a regular investigation করতেই পারে। যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে এটা হচ্ছে ভারতবর্ষের যারা সংবিধান প্রণয়ন করেছেন তারা কখনো ভাবেনি যে বিজেপির আমলে যে রাজ্যপালগুলো আসবে তাদের বিরুদ্ধে প্রসিকিউশন করা, তাদের বিরুদ্ধে কেস করার দরকার আছে। তারা যদি জানতেন যে এই ধরনের গভর্নর আসবে, হ্যাঁ, তাহলে এই সংবিধানে ওই প্রোটেকশনটা রাখতো না। আজকে তা সত্ত্বেও সেরকম যদি কেস হয়, যদি সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে তো আন্ডার আর্টিকেল 142 পাওয়ার অনেক ক্ষমতা আছে, দিচ্ছে। অন্যান্য জায়গায় তো আজকে সুপ্রিম কোর্ট রাজ্যপালদের বিরুদ্ধেও তো অর্ডার দিচ্ছে। অতএব সুপ্রিম কোর্টের অনেক ক্ষমতাও রয়েছে আন্ডার আর্টিকেল 42। সেই কেস যদি মেক আউট হয় তাহলে অনেক কিছুই হতে পারে। কিন্তু আমি মেরিটে কোনো কথা বলছি না, বলবোও না। তবে রাজ্যপাল নিজে একটা বিজেপির এজেন্ট, এটা সবাই জানে। উনি বিজেপির যা কাজকর্ম ইমপ্লিমেন্টেশন করার জন্য এসছে, নির্বাচনে ভোট করার জন্য এসেছিল। গতকাল রাজভবনের থেকে নরেন্দ্র মোদী এবং রাজ্যপালের মধ্যে সলা পরামর্শ হয়েছে কিভাবে সমস্ত কিছু সেন্ট্রাল ফোর্স করে ইউটিলাইজ করে এখানে ইলেকশন করা যায়, বিজেপি গুন্ডাদের কী করে ছাড়া যায়, সমস্ত কালকে গভর্নর হাউসে প্রাইম মিনিস্টার এবং রাজ্যপালের মধ্যে কথাবার্তা হয়ে গেছে। প্রাইম মিনিস্টার তো আসল কালপিট, আসল কালপিট তো প্রাইম মিনিস্টার। আরে বাবা, তুই সন্দেশখালির জন্য কাঁদছিস, খুব ভালো কথা। মণিপুরে 400 থেকে 500 মহিলাকে রেপ করেছে বিজেপির লোকেরা, একবারও মণিপুরে গিয়ে খবর নিয়েছে? হাতরাসে যে হয়েছে একবারও বলেছে? এ হচ্ছে এক নম্বরের পুরো দু নম্বরই লোক হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পুরো দু নম্বরই লোক। নিজের জন্য ও সব কিছু করতে পারে, মানুষের জন্য ও কিচ্ছু করে না, মানুষের জন্য কিচ্ছু করে না। ওকে শুধু ভোটে জিততে হবে বলে ও যা ইচ্ছা তাই করতে পারে। ও সাধারণ মানুষের জন্য করে না, ও মহিলাদের জন্য করে না, ও কোনো কিছুর জন্য করে না। ভারতবর্ষের বড় নাম্বার 1 অ্যাক্টারের নাম হচ্ছে নরেন্দ্র মোদী। ভারতবর্ষের সবচেয়ে ধাপ্পাবাজ লোকের নাম হচ্ছে নরেন্দ্র মোদী। বলছে আমি আমার চুরির টাকায় ছেলে মেয়েকে পড়িয়েছি। তো এই তো ওর মানসিকতা, এই তো জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়ে এইসব শিক্ষা পেয়েছে। আসলে বাম বামেই আছে, বামের কোনো উন্নতি হয়নি। এরা তো সব কাদের কোন ফ্যামিলি থেকে এসছে? যে ফ্যামিলিগুলো সিপিএমের জমানায় ধর্ষণ করত, খুন করত, লুট করতো, মানুষের ভোট লুট করতো, মানুষের অধিকার লুট করতো, পুকুর চুরি, পুকুর বিষ দিয়ে দিত, ধান ক্ষেত পুড়িয়ে দিত, মানুষকে মেরে ডেড বডি ফেলে দিত, সেই বংশের মেয়ে আর কি ভালো হবে? পদ্মনিধি ধর কী ছিল সবাই জানে। পাঁচখানা খুন করার ষড়যন্ত্রের পিছনে যার নাম ছিল তার নাম হচ্ছে পদ্মনিধি ধর। সেই ফ্যামিলির মেয়ে আর কি ভালো হবে? তার কাছ থেকে আপনি কি পাবেন? ওরা হচ্ছে এসেছে আবার যাদবপুর ইউনিভার্সিটি আর ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটি নাচানাচি করে তো, তাই নাচানাচি করে বলে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে। কি এসে যাচ্ছে? কি করব? কিছু করা হয়েছে? 9 বছর ধরে যে পিএইচডি করে থিসিস সাবমিট করতে পারে না, তার সম্বন্ধে আমি আর কি বলবো বলো? কি বলবো?
আর একটা জিনিস, দিন মে কুস্তি রাত মে দোস্তি।
আর সেটা জানি না। আইএসএফ তো আমি জানি আইএসএফ বিজেপির এজেন্ট একদম। সিপিএম এবং বিজেপি এখানে একসঙ্গে হাতে হাত মিলিয়ে রয়েছে। ওদের টার্গেট এখানে পশ্চিমবাংলায় বিজেপি নয়, ওদের পশ্চিমবাংলার মেন টার্গেট হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য সিপিএম এবং বিজেপি রাতের বেলায় কেন দিনের বেলাতেও একসঙ্গে চলছে।